দুনিয়ায়। তো ট্রিপল আর, কেমন আছো তুমি? আরে রাকিব ভাই, আমি তো জোশ আছি। তো চলো, এখন আমি তোমাকে নিয়ে যাব আমাদের নিজের দেশ লুতুপুতু অথবা হনুলুলুর উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাহলে আর দেরি কিসের গাইস? তো নতুন লবিতে আসতেই দেখি এই লবিতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ফোলা ফাইন M79 এর লিজেন্ডারি স্কিন পেয়ে লবিটাকে আর লবি রেখেনি, ওয়ার্ল্ড ওয়ার 3-র মাঠ বানিয়ে ফেলছে। এই যে ট্রিপল আর ভাই পকাত করে চলে গেল, MP40 দিয়ে কুতুর কুতুর করছে। আমার সাদা মনে কোনো কাদা না থাকায় আমি পদ্মা সেতুর 6 নং পিলারের মতো খাড়া হয়ে দাঁড়ায় আছি। বাবা, মার শালার মার, লবি মবি উড়াই ফেলা, মার, আরো মার, আরো মার, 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 নিজের উপরে ফেলা, ফেলা না বাবা, ফেলা। তো প্লেন আমাদেরকে নিয়ে রওনা দিল আমাদের নিজের দেশ লুতুপুতুর উদ্দেশ্যে। এই একটা টমটম পেয়েছি। এই রূপ ভাই, তুমি টমটম চালাও। আসেন আসেন ট্রিপল আর ভাই, হ্যাঁ হ্যাঁ, আমরা একসাথে বসি বাইরে ভাই, খুবই চমৎকার লাগছে। আমিও ট্রিপল আরের মতো করে আমার মাথা পড়েছি, কুমড়ার মাথা, এই যাই হোক যেটার মাথায় বলে আর কি। বা কি চমৎকার রাইডিং, সুন্দর সুন্দর, কোনো গাই গুতা লাগিও না ভাই। ট্রিপল আর ভাই আছে, আমি আছি, এখন গাই গুতা গেলে গেমিং কমিউনিটি কে সামলাবে? এই অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করিও না। চমৎকার চমৎকার ভাবে যাচ্ছ, বা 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 বা। সবকিছুই তো বুঝলাম, কিন্তু ট্রিপল আর ভাই বাইরে তাকায় আছে আর আমার ক্যারেক্টার ডাইনে কেন তাকায় আছে? মানে কি আমাদের মধ্যে তো কোনো অমিল নেই, ক্যারেক্টারে ক্যারেক্টারে এদিক সেদিক কেন তাকিয়ে আছে বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, আমরা নেমে গেলাম। তো আমরা একসাথে লুটপাতি করতে করতে এগিয়ে চললাম, এগিয়ে চললাম। আমার মাথায় একটু ক্যারা উঠলো, তাই আমি একটু ক্যারা বেড়া ক্যারা বেড়া ড্যান্স দিলাম, চমৎকার লাগলো। তারপরে পকাত করে লাফ দিয়ে নিচে পড়তেই হেলথ চলে গেল, আলোক জ্বালিয়ে দিলাম, চমৎকার ইফেক্ট আলোকের। ট্রিপল আর ভাই, চলো ঘুরে আসি, ঘুরে আসি আমরা। আসো আসো আসো। এই যে গাড়ি ল্যাম্বরগিনি আছে, তোমার স্কিন আছে নাকি? হ্যাঁ, স্কিন থাকলে তুমি ড্রাইভ করো। হ্যাঁ, আমি বসেছি। ও বাবা, খুবই চমৎকার স্কিন কিন্তু ভাই। চলো লং ড্রাইভে যাই, লং ড্রাইভে থেকে ঘুরে আসি। এ রাসেল আর রৌফ ভাই, তোমরা থাকো, আমরা গেলাম। এ রিজভি ভাই, রিজভি ভাই, এই মোটর বাইক, মোটর বাইক। এখন তো মোটর বাইকে দুইজন সাপোর্ট করে। আসো একটু মোটর বাইক নিয়ে ঘুরে টুরে আসি। আচ্ছা, প্রথমে তুমি বসো, আমি চালাই, এরপরে আমি বসবো, তুমি চালাইও। আরে চলে আমার বাইক হাওয়ার বেগে উইরা উইরা, গ্রেভ ইয়ার্ড দেখমু আজ দুইজনে ঘুইরা ঘুইরা, পইরো না নিচে পইরা। হ্যাঁ হ্যাঁ, এবার আমি নেমে গেছি ভাই, এবার তুমি আমাকে রাইড দাও, আমি বসলাম, হ্যাঁ, লিফট দাও। ও, তোমাকে জাপটে ধরেছি, যেতে দেবো না বাবা, যেতে দেবো না, ছেড়ে দেবো না রে বাবা, ছেড়ে দেবো না। একবারে শক্ত করে ধরেছি ভাই, তোমার এই বাইকের স্পিড প্রচন্ড প্রচন্ড হাই। এই আমাকে ফেলিয়ে দিও না, আমাকে ফেলিয়ে দিও না, ভয় করি আমি, ভাই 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 করতে খুব ভয় করি, ফেলিয়ে দিও না আমাকে। সুন্দর সুন্দর চমৎকার, বাহ বাহ, কি সুন্দর রাউন্ড দাও। তুমি তো ভালোই বাইক চালাতে পারো, রিয়েল লাইফে অনেক। রিজভি ভাই খুব ভালো বাইক চালায়। চলো ভাই, অনেক মজা হলো। সামনে নাকি এনিমি। এই রাসেল ভাই, বিশ্বাস করেন রাসেল ভাই, আগে যেয়ে মারা খাবেন না। শুনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদের জন্য একটা, এই রৌফ আগাও। ট্রিপল আর ভাই আসেন, তাড়াতাড়ি চলে আসেন। Enemy, enemy, enemy. এই এই, এই, ঢুকে গেছি, ঢুকে গেছি। এই এখনো কিন্তু দুই বিসির দিন শেষ হয়নি। এই দুই বিসির মায় দুনিয়ার ভাই। এই একটা দিছি ডাউন করে। এই রৌফ ভাই মারো, এই কিল কনফার্ম, কিল। এই এই, এই লুঙ্গি, এই লুঙ্গি আলা, এই লুঙ্গি আলার কিলটা কে জানি নিয়ে গেল। আর ফাইনালি বড়ি দিয়েছি, বড়ি দিয়েছি। আহারি, ট্রিপল আর ভাই হিল দাও। আরে রৌফ ভাই রে, দুইজনে হিল দিছে কেন? রাসেল ভাই রে আমি দিই, তুমি ওরে দাও। আরে তুমি আবার রাসেল ভাই, সাবাস সাবাস, হ্যাঁ দুইজন দুইজনকে বাঁচাতে হবে।
তো ট্রিপল আর ভাই একটু লেট এন্ট্রি মারায় কিল পেল না, দুঃখজনক। আসো ট্রিপল আর ভাই, এখানে দাঁড়ায় আমরা একটু ফটোশুট করি। হ্যাঁ রাসেল ভাই, পতাকা গিরে দাও একটা। হ্যাঁ রব ভাইও, তুমিও একটা পতাকা গিরে দাও। ও চমৎকার চমৎকার, কি লুক লাগছে দেখছো। ত্রিপল আর বাতিন মিয়া, ত্রিপল আর আমাদের বিশ্বাস করেন রাসেল ভাই আর রোফ মিয়া আর কি। যাই হোক, খুবই চমৎকার লুক, বাহ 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 বাহ, চমৎকার চমৎকার লাগছে। রাসেল ভাই আবার জানলা দিয়ে পকাতে গেল। আচ্ছা আচ্ছা, শুটিং শেষ। এই রৌফ ভাই, আসো তো আমরা একসাথে একবার বুকের পাটাই মুটটা দেই।